ইবাদত করতে হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর, এবং যা কিছু মানুষের চাওয়া সব কিছু চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। কাজ যার করবে চাইবে তার কাছে, যার কাজ করবে না তার কাছে তুমি চাইবে না। তুমি তো শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর ওই কাজ করো, সুতরাং তোমার জীবনের যত চাওয়া সবগুলো তোমরা আল্লাহর কাছে চাইবে, আল্লাহ ছাড়া কারো কাছে তোমরা চাইবে না। আল কোরআনুল কারিমের 2 নাম্বার সূরার নাম সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার 45 ও 46 নাম্বার আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাসিন আল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা নামাজের মাধ্যমে, নামাজের মারফতে আল্লাহর কাছে চাও, তোমরা ধৈর্যের মারফতে আল্লাহর কাছে চাও। আল্লাহর কাছে চাওয়ার জন্য দুইটি মাধ্যম আল্লাহ বলে দিয়েছেন। এক নাম্বার মাধ্যম হলো নামাজ, আর দুই নাম্বার মাধ্যম হলো ধৈর্য। বিপদের সময় যখন তুমি ধৈর্য ধরবে তখন তুমি আল্লাহর কাছে চাইবে, আর তুমি যখন সালাত আদায় করবে তখন আল্লাহর কাছে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ধৈর্য ধরা এবং সালাত কায়েম করা হলো কঠিন কাজ, কঠিন কাজ, অত্যাধিক কঠিন। যে কঠিনদের কঠিনতর কাজ হচ্ছে সালাত আদায় করা, সালাতকে কায়েম করা। কঠিন কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা। বিপদের সময় কেউ ধৈর্য ধরতে পারে না, এত বড় কঠিন কাজ। সালাত কেউ টিকায় থাকতে পারে না, এত বড় কঠিন কাজ। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই সালাত পড়া এবং ধৈর্য ধারণ করা হলো কঠিন কাজ। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে, এক শ্রেণীর মানুষ রয়েছে যার কাছে নামাজ পড়াও কঠিন না, যার কাছে ধৈর্য ধারণ করাও কঠিন না, তারা হচ্ছে ইল্লা আলাল খাসিন, বিনীতগণের নিকট। যারা বিনীত, সে যদি পুরুষ হয় তারও কাছে ধৈর্য, তাদের কাছে কঠিন কাজ হবে না নামাজ পড়া, আর ধৈর্য ধারণ করা কঠিন কাজ হবে না। সে নামাজও পড়তে পারবে, নামাজও কায়েম করতে পারবে এবং ধৈর্য ধারণ করতে পারবে।
যদি সে পুরুষ হয়, বিনীত পুরুষ হয়, তবুও তার কাছে নামাজ পড়া, নামাজ কায়েম করা সহজ হবে। যদি সে বিনীত পুরুষ হয়, তার কাছে ধৈর্য ধারণ করা সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা বিনীতদের কাছে কঠিন নয়। বিনীত ছাড়া যারা রয়েছে তাদের সকলের কাছে এই কাজ করা হলো কঠিন। এই দুইটি কাজ হচ্ছে কঠিন। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম আলাইহি রাজিউন। যারা বিশ্বাস করে, যারা মনে করে যে তাদের রবের সাথে তাকে সাক্ষাৎ করতে হবে, যারা মনে করে বিশ্বাস করতে হবে করে যে তার রবের কাছে তাকে প্রত্যাবর্তন করতে হবে, এই শ্রেণীর বিনীত গণের কাছে নামাজ কায়েম করাও কঠিন নয়। এই শ্রেণীর বিনীত গণের কাছে ধৈর্য ধারণ করাও কঠিন নয়। আমার বন্ধুরা, তাহলে বিনীত হওয়া, বিনীত কোয়ালিফিকেশন অর্জন করা, বিনীত পুরুষ হওয়া এবং বিনীত নারী হওয়া কত বড় সওয়াবের কাজ এবং কত বড় গুরুত্বপূর্ণ কাজ। এই বিনীত হওয়া যে কত বড় সওয়াবের কাজ, কত বড় গুরুত্বপূর্ণ কাজ এবং কত বড় পুরস্কারের কাজ, আপনাদের সামনে এখন আমি আল কোরআনুল কারিমের 33 নম্বর সূরা সূরাতুল আহজাব থেকে বলছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাসিনা ওয়াল খাসিয়াতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়াজাকিরিনাল্লাহা কাসীরা ওয়াজাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আজিমা। আমার বোনেরা একটু খেয়াল করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে 10 শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে বিনীত পুরুষ আর বিনীত নারী।
যারা বিনীত পুরুষ হতে পারবে আর যারা বিনীত নারী হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলেছেন, তাদের কি হবে, তাদের কি প্রতিদান হতে পারে, সেই প্রতিদানের কথা আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আজিমা। আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা। তারা যদি ভুলবশত কোনো গুনার কাজ করে, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। কোনো নারী যদি ভুলবশত সতর্কতা অবলম্বন করতে করতে কোনো সময় তার সতর্কতা থেকে সে বেখিয়াল হয়ে ভুলবশত গুনার কাজ করে ফেলে, দু চোখের পানি ঝরিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারীকে ক্ষমা করে দিবেন। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা বিনীত পুরুষ আর যারা বিনীত নারী, তাদের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ডিক্লার করে বলেন, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন মহাপ্রতিদান, আর ওইটা হলো জান্নাত। যারা বিনীত পুরুষ হবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেডি রেখেছেন, তারা জান্নাতে যেতে পারবে। যারা বিনীত নারী হবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত রেখেছেন জান্নাত, তারা জান্নাতে যেতে পারবে। আর আপনারা খেয়াল করে শুনেন আমার ভাইয়েরা, বিনীত পুরুষের কাছে অনেক কাজ করা তার কাছে সহজ হয়ে যায়। যারা বিনীত পুরুষ হবে, তাদের কাছে নামাজ পড়া হলো সহজ কাজ। যারা বিনীত পুরুষ হবে, তাদের নিকট রোজা সিয়াম পালন করা হলো সহজ কাজ। যারা বিনীত পুরুষ হবে, তার কাছে গুনার কাজ থেকে বিরত থাকা হলো সহজ কাজ। অনেক কাজ তার কাছে সহজ হয়ে যায়, কিন্তু বিনীতদের ছাড়া অন্যদের কাছে এই কাজগুলো কঠিন হয়ে দাঁড়ায়।